হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ এক নিরামিষ রেসিপি নিয়ে, মিষ্টি কুমড়োর কোপ্তা কারি। মিষ্টি কুমড়োটাকে খোসা ছাড়িয়ে প্রেশারে দিলাম, অল্প পরিমাণ জল দিয়ে একটা সিটি মেরে নিলাম। প্রেশার থেকে তুলে কুমড়োটাকে আলাদা জায়গায় রেখে তাতে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা আর পরিমাণ মতন ছোলার ডালের বেসন। ভালো করে ঠান্ডা হয়ে গেলে মেখে নিলাম। আর আর একটা জায়গায় রেখেছি ডুমো করে আলু কাটে। আলুগুলোকে ভালো করে ধুয়ে গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুললাম। আর ওই তেলেই কুমড়োর কোপ্তাগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুললাম। এরপরে দিলাম ওই তেলে গোটা জিরে, লঙ্কা আর একটা তেজপাতা। দেওয়ার পরে পরিমাণ মতন আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটা দিয়েই দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর অল্প পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দেওয়ার পরে একটু নেড়েই দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে ভালো আর মাঝখানে দিলাম টমেটো। ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে এরপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়া হয়ে গেল। বেশ কিছুক্ষণ ফোটার পরে ঢাকাটাকে সরিয়ে নিলাম। ঢাকাটাকে সরিয়ে নিয়ে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর কুমড়োর কোপ্তাগুলোকে দিয়ে দিলাম। কুমড়োর কোপ্তাগুলোকে দিয়ে আবার ঢাকা দিলাম। বেশ কিছুক্ষণ ফোটার পরে দেখলাম ঝোলটা একটু কমে এসছে। এরপরে দিলাম চিনি পরিমাণ মতন, একটু ঘি আর পরিমাণ মতন গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম।
अब से पहले
এরপরেই রেডি হয়ে গেল কুমড়োর কোপ্তা। ভাতের সঙ্গে পরিবেশন করুন।